থেকে হাত তোমার তুমি দেখতে পাচ্ছো? তোমার হাত দেখতেছো না তুমি ক্যামেরায়?
হুম, না।
ওই দেখ ক্যামেরাটা ঢাকতেছে।
তো খিচ মেরি ফটো পিয়া।
ও টান টান দিয়ে
আমি তো কালোই, কবে ফর্সা ছিলাম আমি যে ফর্সা আসবে? শোন না, আমাদের গান শুনে যদি কারো হার্ট ফেল হয় তার জন্য দায়ী আমরা নই। আনাদার ব্লগ লাস্ট কবে দিয়েছিলাম ব্লগ মনেও পড়ে না।
যায় যাহা দুই চোখ যাই দেখুক।
কি দুই চোখ যাহা যায় পাগল হো যায়েঙ্গে আনা কভি না। Hello everyone, welcome back to my channel and welcome back to an another vlog guys. Another vlog last কবে দিয়েছিলাম ব্লগ মনেও পড়ে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই হলো আমার অবস্থা, কিছু হবে না। যাই হোক,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এমনিতে তো কিছু হচ্ছেই না। তো আজকে যাচ্ছিলাম একটু বাইরে, মানে বাড়িতে থেকে থেকে একটা দিন ছুটি নিয়েছি, শরীরটা একটু খারাপ ছিল তাই এখন একদম ঠিকঠাক আছি। তো এখন বলছে কোথাও থেকে একটু ঘুরে আসি, তো চলো তোমাদের সাথে নিয়ে যাই। তো বলো তো এটা কি ফুল? আশা করি তোমরা সবাই চিনতেই পারবে। একটা দিন ছুটি নিয়েছিলাম বাড়িতে থাকার জন্য, এইটুকু টাইমেই বোর হয়ে গেছি। আর শরীর খারাপ ছিল জন্য ছুটি নিয়েছিলাম, তোমরা বুঝতেও পারছো হয়তো গালের মানে আমার ফেসের এই সাইডটা ফুলে গেছে,
हो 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 नहीं देखा जा रहा यार, नहीं देखा।
মানে ঠান্ডা লেগে, গরম, এত গরমের মধ্যেও ঠান্ডা লেগে যায়, বুঝতে পারছো তো অবস্থাটা। তো আজকে যাচ্ছি একটু ঘুরতে, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই ঘুরতে।
তো যাওয়ার আগে ভাই আমাকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছে, তো সেটাই খেয়ে নিচ্ছি, কারণ সারাদিন এই ম্যাগি খেয়েই আছি একটু পর পর, কারণ আর কিছু খেতে পারছি না, কিছুই জীবনে যাচ্ছে না, এর জন্য কিছুই খাওয়া যাচ্ছে না। তো এটা খেয়েই যতটা সম্ভব থাকার চেষ্টা করছি।
ক্যামেরাম্যান ফোকাস করো, জলদি খালো।
টেস্টি হচ্ছে,
লবণ দিছি
লবণ দিস নাই?
দিছি তার জন্য টেস্টি, লবণ না দিলে মশলাটা টেস্টি হইতো না। জল কতগুলো দিছিলাম
হ্যাঁ, তো মানে স্যুপটা বেশি বানাতে গেলে তো লবণ দিতে হবে। Thank you.
কিছু বলবো না।
अरे कहना क्या चाहते हो?
কই যাবি?
যাহা দুই চোখ যায়, যাহা দুই চোখ যায় দেখুক।
কি দুই চোখ যাহা যায়। তুই চালাবি না আমি?
তুই চালাবি চালা,
আমাকে scooty চালানো শেখাচ্ছে গায়ে, scooty কিনে দেবে, scooty ভাই কিনে দেবে, ওই জন্য চালানো শেখাচ্ছে।
সর পিছাতা।
মোবাইলটা আমার হাতে দে।
গাইস ব্লগ বানাইতে বের হয়েছে আমি, ব্লগ। চার্জ ফোনে কত থাকবে? দে, এটাতে কত? উনিশ পার্সেন্ট।
এই যে এটাতে উনিশ পার্সেন্ট, আর যেটা দিয়ে শ্যুট করছি এক মিনিট দেখাচ্ছি, এটা এটাতে উনিশ পার্সেন্ট, যেটা দিয়ে শ্যুট করছি সেটাতে উনিশ পার্সেন্ট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই উনিশ পার্সেন্ট উনিশ পার্সেন্ট দুটো ফোন নিয়ে ব্লগ বানাতে বেরোচ্ছি। চলো যাওয়া যাক, কত দূর যাওয়া যায় সেটাই দেখি। চল পিছা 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 পিছা, ধর ফোন ঢোকা।
দেখছো কেমন করে ভাগায় যায় নাকি?
কি
কেমন করে ভাগায় যায় দেখছো? মা
ভাইয়া পিছে যাও।
You most welcome.
Most ওয়েলকামের কি হলো গাধা? এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
এনে দাঁড়াও তুমি।
না না ওখানে দাঁড়াও, আমি এদিকে যাবো।
জনে যাবো।
ক্যামেরা থেকে হাত তোমার তুমি দেখতে পাচ্ছো? তোমার হাত দেখতেছো না তুমি ক্যামেরায়?
হুম, না।
ওই দেখ ক্যামেরাটা ঢাকতেছে, ক্যামেরাটা ঢাকতেছে।
এখানে আমি মাকে বলছিলাম যে তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, মানে ফোনটা ধরে দাও, আমি স্কুটিটা চালিয়ে যাবো। তো মা ক্যামেরাটার মধ্যে বারবার হাত দিয়ে দিচ্ছিলো, তাই যতটুকু দিয়েছে ভালো দিয়েছে। তারপর এই যে এই জিনিসটা, এটা একটা বুনু করে দিচ্ছিল, মা পারছিল না তার জন্য, পারছিল না সেটা আলাদা ব্যাপার, বাট ট্রাই করছিল, বাট আমাকে হেল্প করার এটাই অনেক কিছু, যে আমাকে মানে করার করাতে বাধা দিচ্ছে না, এটাই অনেক কিছু আমার জন্য। যেতে যেতে আমাদের খিদে না পেলেও গাড়ির কিন্তু খিদে পেয়েই যাবে, তো গাড়িকেও তো খাওয়াতে হবে বলো। তাই পেট্রোল পাম্পে চলে এসেছি তেল নিতে। পেট্রোল পাম্পে তেলই নেয় না, অন্য কিছু নেয়। নিজের কথা নিজেই ফেসে যাচ্ছে, দেখো কেমন মানুষ আমি তাহলে।
আস্তে আস্তে গাড়ির খিদে পেয়ে গেছে, তাই গাড়িকে খাওয়াতে নিয়ে এসেছি, খাইয়ে দাইয়ে আবার বেরোবো।
দেখো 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 গাইস অবস্থাটা দেখো, ক্যামেরাটা কোথা থেকে ধরছে দেখো, মানে মুখে ঢুকিয়ে দেবো আমার ফোন। ও যাই হোক, ক্যামেরার দিকে ফোকাস দিয়ে আমার গাড়ি চালালে হবে না, কারণ নতুন পাকা ড্রাইভার তো, যেখানে সেখানে লাগিয়ে দিতে পারি, তাই সাবধানে যাওয়ার চেষ্টা করছি। আর এখানে যে আমি কি বলছিলাম সেটা পরে এডিট করার সময় নিজেই বুঝতে পারছিলাম না, তোমরা আর কি বুঝবে বলো, সেটা তো নিজেই বুঝতে পারছিলাম না কি বলছিলাম। যাই হোক তোমাদের বলে দিই, মানে আমি বলছিলাম যে এই পাকা রাস্তায় আমি উঠে গেছি, সেটা যদি আমার বাড়ির লোক জানতে পারে, মানে আমার দাদা জানতে পারে, তাহলে আমার খবর আছে।
ওইবার যাবি না এইবারেই?
তুই বল,
স্লো কর, হালকা হালকা স্লো কর, বেশি
দাঁড়াবো?
হালকা স্লো কর। গাড়িটার সামনে গিয়ে দাঁড়া, গাড়িটার সামনে গিয়ে চা, গাড়িটার সামনে যা, আর সামনে গিয়ে দাঁড়া, ব্রেক মার আস্তে করে। ব্যাস। নাম
হ্যাঁ ভাই, দেখতে রাখো বাস।
নে।
আমার চালানো পর্যন্তই সার, গাড়ি ঠিকানা লাগানো মেরে বাস কি বাত নেই। গায়েস তোরসা চলে এসেছি। এটা আমার এই ব্লগটা মানে এই ভিডিওটা যে আমার বাইরের লোক দেখে বলবে তার সাহস কম হয়নি। আমি মাঝখান থেকে চালানো কিছুটা হলেও শিখেছি, বাট গাড়িটা হঠাৎ করে ব্রেক করাটা আমার একটু ভালো করে শিখতে হবে। চলে আয় দাদু।
তোমরা ভিউটা দেখো।
Oh my God! Wow!
আমার চোখ দিয়েও জল বেরোয় যাচ্ছিল মাঝে মাঝে। এখানে আসছিলাম মনে আছে তোর ভাগনা আর আমি।
रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
জল কমে গেছে। এই জায়গাটাকে অনেক সুন্দর ছিল। ওই দেখো গাইস, কি ব্লগ বানাচ্ছে না কি করছে, ফটো তুলছে, ফটো তুলছে না ব্লগ বানাচ্ছে রে, বলবে আমাদেরকে জুম করে করে দেখতেছে। ফটো তো খিচ মেরি ফটো। রাখ ফোনটা রাখ। তো খিচ মেরি ফটো পিয়া,
ও টান টান দিয়ে নিয়ে যাবে না ফটো তোলে।
নিয়ে গেলে যাবে আর কি। তুই তো সেলফি সামনে আয়, আমি তুলবো, তারপরে আমার মুখটা গোলমাল বড় লাগুক। আচ্ছা, নদীর মাঝখানে ঘরটা কিসের? তরমুজের।
জানো তো এমনিতে না এখানে কিছু নেই, শুধু নদীটাই আর নদীর চরগুলো এগুলোই, বাট এখানে আসলে আলাদা একটা স্যাটিসফ্যাকশন হয়, জানি না কেন। আগে নিচে নামতাম, নিচে গিয়ে বসতাম অনেকক্ষণ, বাট এখন নিচটা এত নোংরা করে রেখেছে যে আর ওখানে যাই না, ওপর থেকেই এটা একটু অনুভব করে চলে যাব। আর এখানে দেখো আমি পোজ দিচ্ছি ভিডিওর জন্য। আসলে এটাই বুঝতে পারি না যে আর কি করবো, তাই দাঁড়িয়ে আছি আর কি। তোমরাও অনুভব করো, আমিও করছি যা।
ক্যামেরাটা এদিকে না, এদিকে মোবাইল ফোনটা ফেলে দিস না, এদিকে কর। কি করতেছে এরা?
সি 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 সি, তুই আমার পিট না খাওয়াবি।
এটা কি হলো বলো তো? ওকে আমি যেটা দেখানোর জন্য ডাকলাম এদিকে, ও সেটা ভিডিওতে রেকর্ডই করলো না। নিচে না দারুণ একটা সিন হচ্ছিল, বাট ও সেটা তুললোই না।
ওদের হাইটে হাইটে যা,
পার্টি হচ্ছে, পার্টি।
কালো কালো আছে কিন্তু।
আমি তো কালোই, কবে ফর্সা ছিলাম আমি যে ফর্সা আসবে। এখান থেকে ফেলে দিই, আয় নৌকার মধ্যে গিয়ে পড়। গাইস ওই ফোনটায় দু পার্সেন্ট চার্জ হয়ে গেছে, দু মিনিটের মধ্যে সুইচ অফ হয়ে যাবে। মেয়ে দেখতেছিস তুই, দেখ, তুই আমাকে মেয়ে দেখাস কেন?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
বলতেই যখনই কিছু বলবে ভাবে তখনই সামনে কিছু না কি যেন বলতে নিলাম, দূর বাবা, কিছু বলাই যায় না তো। টেনশন নেই, একটু পরে এই ফোনটাও সুইচ অফ হয়ে যাবে। আর আমার ব্লগ মাঝখানেই the end.
খতম, বাই বাই, টাটা।
আগেই সাবধান করছি, এই গান শুনে যদি তোমাদের কিছু হয় তার দায়ী আমি নই।
না হো না জুদা ये वादा।
এই উল্টাপাল্টা গান।
কোত্থেকে শিখছিস তুই? শোন আমাদের এই, শোন না, আমাদের এই গান শুনে যদি কারো হার্ট ফেল হয় তার জন্য দায়ী আমরা নই।
একদম।
পাগল হো যায়েঙ্গে
आना कभी ना गलियों में उनके जाना कभी ना जाना कभी।
जाना कभी ना। हो गया हमारा घूमना फिरना, अब घर चलते हैं। গাড়ি রেখা কোন পাগলটার মতন লাগতেছে। হ্যাঁ তো টুই টুই পাগলটার মতন লাগছে, পাগল না পাগলের মতন লাগতেছে আমাকে। চুল টুল সব উড়ে। ফোনটা চার্জে দেই, টাটা। তো গাইস কালকে ব্লগটা তো ওরকম অর্ধেকই ছেড়ে দিয়েছিলাম, কারণ এসে তারপরে আর করা হয়নি পুরোটা। তো আজকে জাস্ট রেডি হয়ে বেরোচ্ছি। আজকে বারো ঘন্টা ডিউটি আছে, ডিউটিতে যেতে হবে, কিছু করার নেই। শরীর খারাপ থাকলেও যেতে হবে। অনেকটাই কমে গেছে, একটু একটু আছে জাস্ট ব্যথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এটা জাস্ট শেষ করার জন্য আমি ভিডিওটা শুরু করলাম, শেষের জন্য শুরু করলাম বাও। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। তো তো stay tune and bye bye.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।